আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম দেখুন, লাইন দেওয়ার পরে স্ক্রিনে আলো আসছে না, স্ক্রিনে আলো আসছে না। দেখুন লাইন কিন্তু দিয়ে দিয়েছি, দেখুন। তো আমি এখন লাইন দিয়ে কিন্তু মেপে মেজারমেন্ট করব যে কোনো ভোল্টেজ কোনো ড্রপ আছে কি না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। স্ক্রিনে কোনো লাইট নেই। তো আমরা দেখব বি প্লাস ভোল্টেজ 100 প্লাস ভোল্টেজ ঠিক আছে, হাই ভোল্টেজও ঠিক আছে। 180 ভোল্টেজের কী অবস্থা সেটা দেখব। তো 180 ভোল্টেজও কিন্তু ঠিক আছে বন্ধুরা। তো এখন দেখব হিটার ভোল্টেজ। তো হিটার ভোল্টেজটা দেখব বন্ধুরা ঠিক আছে কি না। তো বন্ধুরা দেখুন হিটার ভোল্টেজ, হ্যাঁ হিটার ভোল্টেজও কিন্তু আমাদের ঠিক আছে। তো এখন এখানে দেখব, এখানেও কিন্তু ঠিক আছে বন্ধুরা। তো এখানে বাদ বাকি যে ভোল্টেজটি দেখব, 5 ভোল্ট দেখলাম, এখন 8 ভোল্ট দেখব। চ্যানেল বক্সের 5 ভোল্ট আছে, এখানে বেস বোর্ডেও 8 ভোল্ট আছে। তো হিটার ভোল্টেজ বেস বোর্ডে যাচ্ছে কিনা সেটা দেখব। তো বন্ধুরা হিটার ভোল্টেজও কিন্তু এখানে গেছে বেস বোর্ডে, তারপরেও কেন লাইট আসছে না স্ক্রিনে? তো অবশ্যই আমরা অনেকেই ভাবি যে হয়তোবা এই সমস্যাটি কোথার থেকে হয়। অনেকেই না বোঝার ক্ষেত্রে কিন্তু পিকচার টিউব ভাবেন যে হয়তো হিটার জ্বলছে না, হয়তো পিকচার টিউব নষ্ট, অনেকেই ভাবেন। আসলে এইভাবে কিন্তু অনেক পিকচার টিউব আপনারা না জেনে কিন্তু নষ্ট করে ফেলেন। কিন্তু আসলে আপনারা অনেকেই জানেন না হিটার ভোল্টেজ কিন্তু অনেক সময় দেখায়, কিন্তু লোডের বেলায় যায় কিন্তু কোনো ধরনের হিটার কিন্তু আমাদের জ্বলে না। আসলে যার কারণের জন্য অনেকেই ভাবেন হয়তো পিকচার টিউব নষ্ট, কেন হিটার জ্বলে না, কি কারণে জ্বলে না। হয়তো আপনারা অনেকেই ভাবেন হয়তো বা পিকচার টিউবের হিটারটি জ্বলে গেছে, যার কারণের জন্য কিন্তু হিটারটি জ্বলছে না, নষ্ট হয়ে গেছে হিটার। তো অনেকেই জানেন না হয়তোবা এটা সার্কিট থেকে কিন্তু হিটার ভোল্টেজটির মাপ দেখায়, কিন্তু আসলে লোডের বেলায় কিন্তু কিছুই না, হিটার জ্বলে না। তো আমরা শিওর 100% শিওর হব কীভাবে যে হিটার ভোল্টেজ জ্বলে গেছে না কেটে গেছে, হিটার ভোল্টেজ কেন জ্বলে না, কী কারণে জ্বলে না, অনেকেই ভুল ধারণা। তো দেখুন আপনারা কিভাবে এইটা পরিকল্পনাভাবে আপনারা কাজটি করে শিওর হয়ে নেবেন আসলে পিকচার টিউব হিটারটি নষ্ট আছে। তো অনেকেই না জানার ক্ষেত্রে কিন্তু অনেক পিকচার টিউব নষ্ট করে ফেলে দেন। তো দেখুন আমি কাজটি কিভাবে করি, হিটার ভোল্টেজ তৈরি করি কিভাবে দেখুন। তো আমি অতি ফার্স্টে একটি তার নিয়ে নেব। দেখুন এই যে তারটি দেখছেন, তো তারটি নেওয়ার পরে আমাদের হিটার কিন্তু জ্বলছে না, যার কারণের জন্য কিন্তু আমরা ফোকাসটি পাচ্ছি না, লাইটটি জ্বলছে না। তো স্ক্রিনে কিন্তু কোনো লাইট দেখা যাচ্ছে না। তো আমরা একটি তার নিয়ে এখানে ফ্লাইব্যাগের সাথে তিনটা প্যাচ দিয়ে নেব। তো তিনটা প্যাচ দিয়ে নিচ্ছি, দেখুন এই যে আর একটা দিলে কিন্তু তিনটা প্যাচ। তো অতিরিক্ত প্যাচ দেওয়ার দরকার নেই, কেননা আপনাদের টিউবটি কিন্তু 100% ওকে আছে, ঠিক আছে। তো আপনারা না জানার ক্ষেত্রে কিন্তু অনেক টিউব রিজেক্ট করে দেন। তো এই হিটারের ক্ষেত্রে অনেক সময় ভাবেন যে হয়তো বা হিটার জ্বলে গেছে অথবা কেটে গেছে, হিটার কেন জ্বলছে না। তো দেখুন আমি তারটি পেঁচিয়ে নিচ্ছি। তো পেঁচানোর পরে আমরা দেখাবো আপনাদেরকে রেজাল্টটি। আসলে কিন্তু আমাদের সবগুলো ভোল্টেজ কিন্তু হিটার ভোল্টেজ কিন্তু একদম পুরা বেস বোর্ডে চলে গেছে। তো তারপরে কিন্তু আমাদের লাইটটা জ্বলছে না।
স্ক্রিনে কোনো লাইট নেই, একদম অন্ধকার হয়ে গেছে। আমি কিন্তু লাইন দিয়ে আমি আপনাদেরকে নিজেই দেখালাম। তো আপনারা দেখুন কাজটি কিভাবে করবেন। আমাদের তার কিন্তু পেঁচানো শেষ। আমি কিন্তু কাজটি কিভাবে করব অবশ্যই কিন্তু আপনাদের ফুল ক্লিয়ারলি দিয়ে দেবো। এবং কি বেসবোর্ডের থেকে তিনটা পিন কিন্তু আপনার ওপেন করতে হবে। তো এক নম্বরে যেটা বডি কালেকশন এবং হিটার পিন, এই যে দেখুন আমরা ওপেন করে নিচ্ছি। তো দুইটা পিন কিন্তু আমরা ওপেন করে নেব এখানে। তো আর একটা পিন যেটা ওপেন করব, যেটা আমাদের ফ্লাইব্যাক থেকে কালেকশন যায় একটা, সেটা হচ্ছে বডির থেকে আমরা আউট করে নেব। বডির থেকে আউট করে নিয়ে কিন্তু আমরা কালেকশনটি দেবো। আর কালেকশনটি কীভাবে দেবো অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, তাহলে কিন্তু অনেক কিছু শিখতেও পারবেন, বুঝতেও পারবেন। এই যে দেখুন আমরা কিন্তু অলরেডি তিনটা কিন্তু ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে কাজগুলো শেষ করার পরে অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখাবো কাজটি কিভাবে সমাধান করলাম এবং কাজটি কি করলাম। তো অনেকেই না জানার ক্ষেত্রে দেখুন পিকচার টিউব নষ্ট করে ফেলেন, যে হিটার ভোল্টেজ আছে হিটার কাটা। তো এই কাজগুলো কখনোই করবেন না বন্ধুরা। এই কাজগুলো করলে কিন্তু আপনারা ভালো ভালো পিকচার টিউব কিন্তু অযথা ফেলে দেওয়া লাগবে। তো কাজগুলো আগে বুঝতে হবে, সবগুলো কাজ করতে হবে। তারপরে দেখুন আমি ঝালাইটি দিয়ে নিচ্ছি বন্ধুরা। কাজগুলো নিয়মিত যদি বুঝে থাকেন তাহলে কিন্তু এই সেটগুলোর কাজ করতে আপনাদের সহজ হয়ে যাবে। ভালো ভালো অনেকেই ভালো পিকচার টিউব কিন্তু ফেলে দেন শুধুমাত্র এই হিটার প্রবলেমের জন্য। আপনারা অনেকেই জানেন যে হিটার ভোল্টেজ কিন্তু মাপে ঠিক দেখায়, অনেকেই জানেন না যে আসলে হিটার ভোল্টেজ অনেক সময় মাপে ঠিক দেখায়, অথচ কাজের বেলায় নেই। তো আমরা এই হিটারটি তৈরি করেই তার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন আমরা হিটার ভোল্টেজ বডি কালেকশন আর হিটারটি এই দুইটা কিন্তু আউট করে নিছি। দুইটা আউট করে নেওয়ার পরে তারটি পেঁচানোর পরে কিন্তু এই দুইটা তার এখানে দিয়ে দিছি। তো দেখুন কালেকশনটি কিভাবে করলাম আমি ভালোভাবে আপনাদেরকে স্ক্রিনে জুম করে দেখাচ্ছি। অবশ্যই কাজটি এইভাবে করবেন, ক্লিয়ারলি করবেন, 100-র মধ্যে 100 সমাধান পাবেন, এর মধ্যে কোনো ধরনের চুল পরিমাণও ভুল নাই। তো এই কাজটি যেভাবে করলাম, এই দুইটা হিটার আর এটা ফ্লাইব্যাগের যে তারটি আছে এই তারটি কিন্তু আমরা আউট করে একদম সামনে লাগিয়ে নিলাম। তো এটা লাগিয়ে নেব এখন। লাগানোর পরে স্ক্রিনে চলে যাব, স্ক্রিনের কী অবস্থা সেটা দেখব। স্ক্রিনে গেলাম বন্ধুরা, দেখুন সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আমরা কিন্তু আগে লাইটটা পেলাম না বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।